এখন আমি যেই জায়গাটাতে দাঁড়ায় আছি এটা হচ্ছে একটা রেস্টুরেন্ট। রেস্টুরেন্টের ভিউটা হচ্ছে এরকম, ফ্রন্টের ভিউটা হচ্ছে এরকম। আজকে আমি এখানে বসে খাওয়া দাওয়া করব। এই রেস্টুরেন্টটার নাম হচ্ছে প্রাক্তন রেস্টুরেন্ট। আমি জানি না এত সুন্দর, এত এত সুন্দর একটা প্লেসের রেস্টুরেন্টের নাম কিভাবে প্রাক্তন হয়। হয়তো বা মানে প্রাক্তন যারা তারা হচ্ছে এখানে এসে যদি চুপটি করে বসে থাকেন হয়তো মনের যত কষ্ট আছে সব বের হয়ে যাবে। আকাশটা এত সুন্দর, আর এরকম একটা জায়গায় বসে খেতে কেমন লাগবে একবার আপনারাই চিন্তা করেন। আমি এই রেস্টুরেন্টটাতে এর আগে একবার আসছি এবং আমি এখানেই বসে খাইছি। ওটা সন্ধ্যার পর ছিল। রেস্টুরেন্টটা হচ্ছে বিকাল থেকে আপনারা রাত 11টা পর্যন্ত খোলা পাবেন। বিকালের ভিউটা একরকম, সন্ধ্যার পরের ভিউটা আরও অন্যরকম। রেস্টুরেন্টের ভিতরেও বসার জায়গা আছে, ছবি তোলার জন্য অনেক সুন্দর সুন্দর জায়গা আছে। ইভেন দো রেস্টুরেন্টের ভিতরে একদম কুড়ে ঘরের মতো যে সুন্দর ঘরগুলো থাকে ওখানে ভিতরে বসেও আপনারা খেতে পারবেন। বাট আমার মনে হয় না যে কেউ এই রেস্টুরেন্টে আসলে এই জায়গায় বসে খাওয়াটা কোনোভাবে মিস করবে। আমরা হচ্ছে এই রেস্টুরেন্টে অর্ডার করছি একটা গ্রিল চিকেন, সাথে হচ্ছে দুইটা লুচি থাকবে, তারপর একটা fuchka আর একটা হচ্ছে স্ট্রবেরি শেক। fuchka প্রেমী অনেকে আছেন, তো আমি ভাবলাম যেহেতু এরকম একটা রেস্টুরেন্টে fuchka পাওয়া যায়, ফুচকাটা একটু অ্যাফোর্ডেবল প্রাইসের মধ্যে, যেই তিনটা নিচে সবগুলো আমার কাছে প্রাইসটা অ্যাফোর্ডেবল লাগছে, এমন না যে জায়গা অনুযায়ী প্রাইসটা অনেক বেশি হাই। ফুচকাটা আমার কাছে অ্যাভারেজ লাগছে, মানে এটা খুব আহামরি কোনো মজা না, একদম বেসিক একটা fuchka, 80 টাকা প্লেট। এরকম একটা জায়গাতে বসে আমার মনে হয় মেয়েদের fuchka খাওয়ার ক্রেভিংসটা অনেক বেশি কাজ করবে। সো এই রেস্টুরেন্টটাতে ফুচকার যে অপশনটা রাখছে এটা খুব ভালো করছে, কিন্তু টেস্টটা আর একটু বাড়ানো উচিত। আমার কাছে খুব একটা বেশি জমে নাই ফুচকাটা। তান্দুরি গ্রিল চিকেন, এইটা হচ্ছে আমি এর আগে একবার খাইছি এখানে, আমার কাছে বেশ ভালোই লাগছে। তো আমার কাছে মনে হয়েছে যে আমি এটাই অর্ডার করি, কারণ যে আইটেমটা আমার কাছে ভালো লাগছে। নতুন করে ফুচকাটা অর্ডার করছিলাম অ্যান্ড ফুচকার টেস্ট আপনাদেরকে বলছি। লুচি হচ্ছে পার পিস 10 টাকা, 140 টাকায় আমার কাছে তান্দুরি গ্রিল চিকেনটার সাইজ ছোট লাগছে। বাট ওরা যে এখানে একটা সালাদ বানায় দেয় না, এটা খুব মজা। পেঁয়াজ, তারপর কাঁচা মরিচ, গাজর, শসা দিয়ে সাথে যে আচার দেয়, এই সালাদটা অনেক মজা, সাথে কোনো সস নাই এক্সট্রা। এটা আমার কাছে সেফ আইটেম লাগে এখানে আসলে, আমার কাছে মনে হচ্ছে। সো এই জন্য আমি এটা নিছি। বা চিকেনের সাইজটা আর একটু বড় হলে 140 টাকা অনুযায়ী ঠিক হতো। একটা শেক নিয়ে নিছি আমি, এটা হচ্ছে স্ট্রবেরি শেক, এটা স্মল সাইজ, এটার প্রাইস 80 টাকার মতো। ফাইনালি এটা অনেক মজা, রাইট? এরকম একটা জায়গাতে বসে এটা খাওয়ার মজাই আলাদা। আমার nature অনেক পছন্দ, এই জন্য বারবার জায়গার প্রশংসা করতেছি। বাই the way, আমি যেই রেস্টুরেন্টটাতে আসি এইটা হচ্ছে দক্ষিণ কেরানীগঞ্জের ব্রাহ্মণগাঁও, কিন্তু এই জায়গাটা হচ্ছে কুটুমবাড়ি নামে বিখ্যাত। এটা হচ্ছে ঢাকা, নারায়ণগঞ্জ দুই জায়গা থেকেই কাছে। আমি একটু ভিউটা নিয়ে বলি। এদিক দিয়ে একটা রাস্তা আছে, এক পাশে হচ্ছে নদী, আরেক পাশে হচ্ছে এই যে বিলের মতো ছোট ছোট নৌকা দিয়ে হচ্ছে মাছ ধরতেছে। এই দৃশ্যগুলা দেখতে অন্যরকম লাগতেছে। আপনারা চাইলে এখানে খাওয়া দাওয়া করে বা খাওয়া দাওয়ার আগে বা পরে ওই রাস্তাটা দিয়ে একদম লাস্ট পর্যন্ত হেঁটে আসতে পারবেন, ঘুরে আসতে পারবেন, বসতে পারবেন।